বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। শ্রাবণ মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ সজনী করিয়া একেলা। শ্রাবণ মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ সজনী করিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, তুমি বিনে বন্ধু আমি প্রাণ থাকিতে মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, তুমি বিনে বন্ধু আমি প্রাণ থাকিতে মরা। সব কথা কি যায় রে বলা সব মানুষের সনে, বন্ধু মনে রং লাগাইয়া জ্বালা দিল প্রাণে, ব্যথা দিল মনে।